শুভেচ্ছা, বাঙালীয়ানা প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ডেঙ্গুতে আরও পাঁচ মৃত্যু। মশা মারতে এবং বিস্তার ঠেকাতে সরকারের বিরল ও অস্বাভাবিক নীরবতা আরও ভয়াবহ হওয়ার শঙ্কা। রহস্যে আবৃত থাকল বিশ্বখ্যাত হীরা দরিয়া ইনুরের অস্তিত্ব। মহড়াসহ নানাবিধ প্রস্তুতির পরেও খোলা হল না মোড়ক। তিন রপ্তানিমুখী টার্মিনালই ডিসেম্বরের মধ্যে যাবে বিদেশিদের হাতে। পঁচিশ থেকে ত্রিশ বছর বাংলাদেশের নিয়ন্ত্রণ থাকবে না। আফগানিস্তান পাকিস্তান সীমান্তে ব্যাপক সংঘর্ষ। উনিশ তালিবানি ফাঁড়ি দখলের দাবি পাকিস্তানের, আটান্ন পাক সেনা হত্যার দাবি আফগানিস্তানের। মিয়ানমার সীমান্তে মাইনে গোড়ালি উড়ে গেল বিজিবি সদস্যের। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। দেশে ডেঙ্গুতে মৃত্যু কমছেই না। সর্বশেষ চব্বিশ ঘন্টায় পাঁচজন মারা গেছেন এডিস মশাবাহিত এই রোগে। আরও এ সময় নতুন করে নয়শো তেষট্টি রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। জনস্বাস্থ্যবিদরা বলছেন, এখন যে বৃষ্টি হয়ে গেল, এরপর আগামী দশ দিনের মধ্যে আবারও নতুন করে ডেঙ্গুর বিস্তার হতে পারে। চলতি বছর ঢাকার বাইরে যে বেশি রোগী হবে তা আগে থেকেই ধারণা করা হয়েছিল, কিন্তু এর বিস্তার রোধে সরকার তেমন কোনো কিছুই করেনি। তাই আমাদের জন্য এক ভয়ানক সময় অপেক্ষা করছে বলা যায়। চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত দেশে মোট চুয়ান্ন হাজার পাঁচশো উনষাট জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। এখন পর্যন্ত ডেঙ্গুতে দুইশো ত্রিশ জনের মৃত্যু হয়েছে। সুস্থ হয়ে হাসপাতাল ছেড়েছেন একান্ন হাজার সাতশো তিরাশি জন। এবারও আটকে গেছে সোনালী ব্যাংকের ভল্টে থাকা ঢাকার নবাব পরিবারের দরিয়া ইনুর হীরার প্যাকেট খোলার উদ্যোগ। হীরা যাচাইয়ে গঠিত কমিটির চলতি সপ্তাহে সোনালী ব্যাংকের ভল্ট পরিদর্শন করার কথা থাকলেও তা স্থগিত করা হয়েছে। তবে কী কারণে স্থগিত করা হলো তা নিশ্চিত করে বলতে পারছেন না কমিটির সদস্যরা। এতে হীরা থাকা না থাকা নিয়ে দীর্ঘদিন ধরে যে সংশয় চলে আসছে তা আরও দীর্ঘায়িত হচ্ছে। ভূমি সংস্কার বোর্ড সূত্রে জানা গেছে, এগারো অক্টোবর রোববার মন্ত্রী পরিষদ সচিব আব্দুর রশিদের নেতৃত্বে গঠিত একটি উচ্চ পর্যায়ের কমিটি সোনালী ব্যাংকের ভল্টে থাকা দরিয়া ইনুর পরিদর্শন এবং উন্মুক্তকরণে যাওয়ার কথা ছিল। তবে কোনো কারণ না জানিয়েই নয় অক্টোবর এই কার্যক্রম স্থগিত করে ভূমি সংস্কার বোর্ড। কি কারণে স্থগিত করা হয়েছে জানতে চাইলে ভূমি সংস্কার বোর্ডের chairman A J M Salah Uddin Nagari বলেন, কারণ আমি ঠিক বলতে পারবো না, এটা ওপর থেকে ডিসিশন হয়েছে। কোনো আইনগত জটিলতা রয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আইনগত কোনো জটিলতা নেই।
একশো সতেরো বছর ধরে অন্ধকার কুঠুরিতে পড়ে আছে ঢাকার নবাব পরিবারের একশো নয় ধরনের রত্ন। ব্রিটিশ ভারতে যার মূল্য ধরা হয়েছিল দশ লাখ নয় হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। তবে উনিশশো আট সালের পর থেকে কোহিনূর হীরার আত্মীয় হিসেবে খ্যাত দরিয়া ই নূর হীরার অবস্থান এক রহস্যের জালে বন্দী। সরকারি নথি অনুযায়ী দরিয়া ই নূরের বর্তমান অবস্থান হওয়ার কথা সোনালী ব্যাংকের ভল্ট। তবে বাস্তবে এর অস্তিত্ব নিয়ে আছে ঘোর অনিশ্চয়তা। ভল্টে হীরা আছে কিনা তা নিশ্চিত করে বলতে পারেননি সংশ্লিষ্ট ব্যাংকের কর্মকর্তারা। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা তিন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যে পনেরো কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে, তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী নিজেদের হেফাজতে রাখতে চায় বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। সেনা কর্তৃপক্ষের ইচ্ছা, বিচার শেষ না হওয়া পর্যন্ত আসামি হওয়া এসব কর্মকর্তা সেনা হেফাজতে থাকবে। মামলার নির্দিষ্ট তারিখে সেনাবাহিনী এদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করবে। আদালতের কার্যক্রম শেষে আবার হেফাজতে নিয়ে যাবে। এ বিষয়ে জানতে চাইলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম একটি গণমাধ্যমকে বলেন, আদালত গ্রেপ্তারি পরোয়ানা দিয়েছেন। আইন অনুযায়ী কোনো আসামিকে গ্রেপ্তারের পর অনতিবিলম্বে আদালতে হাজির করতে হবে। এরপর আদালত সিদ্ধান্ত দেবেন তাদের কারাগারে পাঠাবেন নাকি জামিন দেবেন। তবে সরকার চাইলে কোনো স্থাপনাকে কারাগার ঘোষণা করতে পারে। সেক্ষেত্রে আসামিরা কোথায় থাকবেন সেটা আদালত নির্ধারণ করবে। আইন মন্ত্রণালয় সূত্র জানায়, সরকার যদি কোনো বাড়িকে সাবজেল বা উপকারাগার ঘোষণা করে, সেখানে মামলার আসামি রাখতে পারেন। এমন নজির এর আগেও রয়েছে। দু হাজার সাত আট সালে এক এগারো সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে গ্রেপ্তারের পর সংসদ ভবন এলাকায় দুটি বাড়িকে সাবজেল ঘোষণা করে সেখানে তাদের রাখা হয়েছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তিন মামলায় গত বুধবার সেনাবাহিনীর পঁচিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। একসঙ্গে এত সংখ্যক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি দেশে এর আগে ঘটেনি। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি, লালদিয়ার চর টার্মিনাল এবং ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল পরিচালনার জন্য বিদেশি অপারেটরদের সঙ্গে আগামী ডিসেম্বরের মধ্যে চুক্তি সম্পন্ন হবে বলে জানিয়েছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ইউসুফ। তিনি বলেছেন, এর মধ্যে লালদিয়ার চর টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেওয়া হবে ত্রিশ বছরের জন্য, আর বাকি দুই টার্মিনাল পরিচালনার মেয়াদ হবে পঁচিশ বছর।
রোববার ঢাকার পল্টনে অর্থনীতি বিষয়ক সাংবাদিকদের সংগঠন ইকোনমিক রিপোর্টার্স ফোরামের এক সেমিনারে তিনি এ তথ্য দেন। প্রতিবেশী ভারত, মিয়ানমার সহ অনেক দেশেই বন্দর পরিচালনায় বিদেশি অপারেটর কাজ করছে মন্তব্য করে তিনি বলেন, আলোচনা শুরু হয়েছে। চট্টগ্রাম বন্দর বিদেশি অপারেটরদের হাতে ছেড়ে দেওয়ার ক্ষেত্রে স্ট্র্যাটেজিক ইস্যু আছে, ভৌগোলিক ইস্যু আছে। আমরা মনে করি সেটা বড় কোনো বিষয় হবে না। যুদ্ধবিরতি প্রতিষ্ঠার পর উত্তর গাজার বাস্তুচ্যুত বাসিন্দারা নিজ এলাকায় ফিরতে শুরু করেছেন। দুই বছর ধরে চলা যুদ্ধে ইসরায়েলি বোমায় তাদের বাড়িঘর ও আশেপাশের এলাকা পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই পরিস্থিতিতে ইসরায়েলকে সেখানে অবিলম্বে তাঁবু ও অস্থায়ী আশ্রয়কেন্দ্র সরবরাহের অনুমতি দিতে হবে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের একজন বিশেষজ্ঞ। জাতিসংঘের আবাসন অধিকার বিষয়ক বিশেষ র্যাপোর্টিয়ার বালাকৃষ্ণ রাজাগোপাল বলেছেন, উত্তর গাজার যেসব এলাকা থেকে ইসরায়েলি সেনারা সরে গেছেন সেখানে ফিরে ফিলিস্তিনিরা ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই খুঁজে পাচ্ছেন না। গতকাল শনিবার আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে রাজাগোপাল বলেন, যুদ্ধের মানসিক প্রভাব ও আঘাতের মাত্রা ভয়াবহ। উত্তর গাজায় ফিরে আসা লোকজনের মধ্যে আমরা এখন সেটাই স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে গত শুক্রবার ইসরায়েলি বাহিনী গাজার বিভিন্ন এলাকা থেকে সেনা প্রত্যাহার শুরু করেছে। এরপর থেকেই উত্তর গাজায় ফিরতে শুরু করেছেন লাখ লাখ ফিলিস্তিনি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কর্মী ফারুক হোসেন হত্যা মামলার রায়ে সব আসামি বেকসুর খালাস পেয়েছেন। রোববার বেলা দুইটার দিকে রাজশাহী মহানগর দায়রা জজ প্রথম আদালতের বিচারক জুলফিকার উল্লাহ চাঞ্চল্যকর এই মামলার রায় ঘোষণা করেন। এই মামলায় জামায়াতে ইসলামীর তৎকালীন কেন্দ্রীয় আমির মতিউর রহমান নিজামী, নায়েবে আমির দেলওয়ার হোসেন সাইদি, রাজশাহী মহানগরের তৎকালীন আমির আতাউর রহমান সহ একশো চোদ্দ জন আসামি ছিলেন। দু হাজার দশ সালের আট ফেব্রুয়ারি গভীর রাতে হল দখল ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রলীগের নেতা কর্মীদের সঙ্গে ছাত্র শিবিরের সংঘর্ষ হয়। এতে ছাত্রলীগ কর্মী ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের শিক্ষার্থী ফারুক হোসেন নিহত হন। তার লাশ ম্যানহোলে পাওয়া যায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ের ফেসবুক পেজে সাইবার হামলা হয়েছে। আজ রোববার দুপুরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের এ কথা বলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে যুক্তিতর্ক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজ বেলা এগারোটা চল্লিশ মিনিটের দিকে শুরু হয়।
চিফ প্রসিকিউটর কার্যালয়ের ফেসবুক পেজে এই যুক্তিতর্ক সরাসরি সম্প্রচার করার সময় সাইবার হামলা হয় বলে উল্লেখ করেন চিফ প্রসিকিউটর। তিনি বলেন, প্রসিকিউশনের যুক্তিতর্ক সরাসরি সম্প্রচারের সময় চিফ প্রসিকিউটর কার্যালয়ের ফেসবুক পেজে সাইবার অ্যাটাক হয়। ফেসবুক পেজটি সাময়িকভাবে ডিসেবল করে দিয়েছিল হামলাকারীরা, পরে সেটা উদ্ধার করা হয়। আফগানিস্তানের উনিশটি সীমান্ত পোস্ট দখলের দাবি করেছে পাকিস্তান। এগারো অক্টোবর আফগান সেনাবাহিনীর সঙ্গে রাতভর সংঘাতে এই সীমান্ত পোস্টগুলো দখলে এসেছে বলে জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। পাকিস্তানি সেনা সূত্রের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম জিও News জানিয়েছে, শনিবার রাতভর সংঘাতে পাকিস্তান সেনাবাহিনীর আক্রমণের মুখে সীমান্তবর্তী আফগানিস্তানের ডুরান মেলা, তুর্কমানজাই, শহীদান কুনার, চাগাই সহ উনিশটি পোস্ট থেকে পালিয়েছে আফগান সেনাবাহিনীর কর্মকর্তা ও সদস্যরা। সংঘাতের সময় এসব পোস্টে কয়েক ডজন আফগান সেনা নিহত এবং আহত হয়েছেন। তাদেরকে ফেলে রেখে কর্মকর্তা ও সদস্যরা পালিয়েছেন বলে দাবি করেছে পাকিস্তানের সেনাবাহিনী। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি জানিয়েছেন, আফগান বাহিনীর উস্কানিমূলক হামলার জবাবে পাকিস্তান সেনাবাহিনী শক্ত প্রতিক্রিয়া দিয়েছে। আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্তে রাতভর তীব্র গোলাগুলির ঘটনা ঘটেছে। কাবুলের দাবি, এতে আটান্ন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। গত শনিবার রাতে আফগান সেনারা পাকিস্তানের সীমান্ত চৌকিগুলো লক্ষ্য করে ব্যাপক গুলিবর্ষণ চালায়। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত সপ্তাহে পাকিস্তানের বিমান হামলার প্রতিশোধে এ হামলা চালানো হয়। পাকিস্তানি কর্মকর্তারা দাবি করেছেন, তাদের জবাবে আফগান বাহিনীরও অনেক সদস্য হতাহত হয়েছেন, যদিও সুনির্দিষ্ট সংখ্যা উল্লেখ করেননি। বান্দরবনে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে টহল দেওয়ার সময় মাইন বিস্ফোরণে আহত হয়েছেন বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর এক সদস্য। রোববার দুপুর সাড়ে বারোটার দিকে সীমান্তবর্তী নাইক্ষ্যংছড়ি উপজেলার তুমব্রু এলাকায় এই ঘটনা ঘটে বলে বিজিবির রামুর sector commander colonel Mohiuddin Ahmed জানান। বিস্ফোরণে আহত বিজিবির কক্সবাজার ব্যাটালিয়নের সদস্য লেন্স নায়েক আক্তার হোসেনকে রামু সি এম এইচ এ ভর্তি করা হয়েছে। তিনি মিয়ানমার সীমান্তবর্তী রেজু আমতলী বিওপিতে কর্মরত ছিলেন। বিস্ফোরণে তার এক পায়ের গোড়ালি উড়ে গেছে, অন্য পায়েও গুরুতর জখম হয়েছে। মিয়ানমারের সংঘাতের মধ্যে সীমান্তে আরাকান আর্মির পেতে রাখা মাইনে এর আগেও বাংলাদেশি হতাহতের ঘটনা ঘটেছে।
গাজা থেকে বন্দি মুক্তি সম্পন্ন হওয়ার পর সেখানে অবশিষ্ট ভূগর্ভস্থ সুড়ঙ্গ নেটওয়ার্ক ধ্বংসের অভিযান শুরু করবে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষামন্ত্রী বেনজি কাৎজ বলেছেন, এই অভিযান আন্তর্জাতিক তদারকির অধীনে পরিচালিত হবে এবং যুদ্ধবিরতির ধাপ শেষ হলে সুড়ঙ্গ গুঁড়িয়ে দেওয়া হবে। ইসরায়েলের মতে, হামাস গাজার মাটির নিচে সুড়ঙ্গ ব্যবহার করে অস্ত্র মজুত ও হামলার পরিকল্পনা করে, যা তাদের জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বেনজি কাৎজ বলেন, এসব সুড়ঙ্গ ধ্বংস করা ইসরায়েলের অন্যতম অগ্রাধিকার, কারণ এগুলো হামাসের সামরিক ক্ষমতার মূল ভিত্তি। এই অভিযান গাজায় হামাসের পুনর্গঠন রোধে সহায়ক হবে। বক্তব্য দেওয়ার সময় বিদ্যুৎ চলে যাওয়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ক্ষিপ্ত হয়ে বলেছেন, এর আগেও পঞ্চগড়ে এনসিপির প্রোগ্রাম চলাকালে বিদ্যুৎ গেছে। নেসকোর যে মালিক তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে, প্রোগ্রাম চলাকালে এটা কেন হয়? একদিন হইতো, দুই দিন হইতো, কিচ্ছু বলতাম না, তিন দিনের তিন দিনই এটাই হয়েছে। এই রাজনৈতিক দেউলিয়াদের আমরা দেখে নিব তাদের কলিজা কত বড় হয়েছে, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখব। চাঁদাবাজি সহ সব অপকর্মের বিরুদ্ধে সার্জিস আলমের নেতৃত্বে পঞ্চগড় শহর থেকে বাংলা বান্ধা পর্যন্ত গতকাল শনিবার লং মার্চ হয়। সেই লং মার্চের সমাপ্তি বক্তব্য দেন রাত সাড়ে নয়টার দিকে। পঞ্চগড় জেলা শহরের শেরেবাংলা পার্ক সংলগ্ন জুলাই স্মৃতিস্তম্ভে এই আয়োজনে বক্তব্য দেওয়ার সময় সার্জিস আলম এসব কথা বলেন। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হল। ধন্যবাদ।